আজ আমি আপনাদের সামনে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি শুধুমাত্র একটি মুখরোচক রেসিপি নয়, খুব উপকারীও। এটি আমাদের ইমিউনিটি বাড়াতে খুবই সাহায্য করে, বিশেষ করে এই কোভিডকালে, যেটি আমাদের দরকার। এছাড়াও ব্যথা বেদনাদায়ক হিসেবেও কাজ করে রসুন ঝাল। আসুন দেখে নিই আমরা খুব স্বল্প সময়ে আমরা কিভাবে এই রেসিপিটিকে বানাবো। আমরা এর জন্য নিয়েছি দুখানা রসুনকে ছাড়িয়ে কোয়াগুলিকে আমরা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চপড করে নিতে পারেন। এছাড়াও আমি যে যে জিনিসগুলি নিয়েছি সেগুলি হচ্ছে ধনেপাতা কুচো, লঙ্কা কুচো এবং টমেটো কুচো। এছাড়া আমি একটি বাটিতে কিছুটা পোস্ত এবং কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। এছাড়া আমাদের লাগছে কালো জিরে, শুকনো লঙ্কা, কাশ্মীরি মির্চ পাউডার এবং হলুদ পাউডার। আসুন দেখে নিই আমরা কিভাবে এটিকে বানাবো। আমরা প্রথমে প্যানটিকে হিট করে নিচ্ছি। এরপর আমরা এতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি, নাহলে রান্নার পরে এটি ড্রাই হয়ে যাবে খাবারটি। আমরা তেলটিকে বেশি হিট করব না, কারণ তেলটি হিট করলে রসুন দেওয়ার সাথে সাথে রসুনটা পুড়ে যাবে এবং খাবারটির টেস্ট নষ্ট হয়ে যাবে। এরপরেতে আমরা তেলটি গরম হলে কিছু আস্ত মশলা আমরা এতে দেবো ফোড়ন হিসেবে। আমরা দেখে নেব তেলটি গরম হয়েছে কিনা। তেলটি গরম হলে এতে আমরা সবার আগে যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কাটা ভেঙে দিচ্ছি, আপনারা আস্তও দিতে পারেন। লঙ্কাটাকে আমি একটু ভেজে নেব যাতে লঙ্কার ফ্লেভারটা তেলে চলে আসে। এরপর এতে আমি দিয়ে দেবো কালো জিরে। আপনারা জানেন কালো জিরে এবং রসুন দুটোই খুবই উপকারী এবং ইমিউনিটি বাড়াতে খুবই সাহায্য করে। আপনারা দেখতে পাচ্ছেন তেলটা বেশি হিট হয়নি। এবার আমি কালো জিরেটাকেও কিছুক্ষণ ওই তেলে ফ্রাই করে নেব, যাতে কালো জিরেটা তার যে তেলটা থাকে, তার যে ফ্লেভারটা থাকে সেটা ওই তেলে মিক্সড হয়ে যায়। এবারেতে আমি দিয়ে দেবো স্লাইস করে রাখা রসুন।
এ পুরো রান্নাটি আমরা ফ্লেমটাকে লো করে দিয়ে করব, যাতে কোনো কিছু বার্ন না হয়ে যায়। বা রসুনটা একটু ভাজা হলে আমি এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচো। আমি একটু বেশি কাঁচা লঙ্কা দিয়েছি কারণ আমি একটু স্পাইসি এই খাবারটা পছন্দ করি। আপনারা চাইলে কম দিতে পারেন বা কাঁচা লঙ্কা আস্তও দিতে পারেন। কাঁচা লঙ্কার সঙ্গে রসুনের একটা আলাদা ফ্লেভার আসে যখন ফ্রাই করা হয়। এবার আমি দুটোকে মিক্সড করে নেব, নিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। এরপর আমি দিয়ে দেবো এতে টমেটো কুচি, দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে ফ্রাই করব লো ফ্লেমে, যাতে টমেটো এবং রসুন দুটোই সেদ্ধ হয়ে যায় প্রপারলি। এবার এতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করব। খেয়াল রাখতে হবে যেন এটা পুরোটাই লো ফ্লেমে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা খুব সুন্দর একটা কালার আসছে, একটা কালারফুল খাবারটি হচ্ছে। এবার এতে আমি দিয়ে দেবো কুচো করে রাখা ধনে পাতা। ভালোভাবে মিক্স করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কালারফুল খাবারটি হচ্ছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দেবো এতে আমি খুব সামান্য পরিমাণ চিনি। চিনিটাই আমাদের যে নুনটা এবং যে ঝালটা এতে আমরা দিয়েছি সেটাকে ব্যালেন্স করবে। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেবো। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এর যে তেলটা সেটা ছাড়তে শুরু করেছে। এবার আমি এতে দিয়ে দেবো পেস্ট করে রাখা পোস্ত, দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব।
আপনারা দেখতে পাচ্ছেন পোস্তটা মিক্স হয়ে গেছে এবং এটি খুব সুন্দর একটি কালার এসছে। এটাকে আমি এই অবস্থাতেই কিছুক্ষণ কুক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে মশলাটা কুক হয়ে গেছে এবং তেলটা রিলিজ করতে শুরু করেছে। এরপর আমি ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। যে কোনো পোস্তর আইটেমে কাঁচা তেল একটা আলাদা স্বাদ এনে দেয়, এটা অপশনাল। এবার এটাকে আমি মিক্স করে নেবো ভালো করে। আপনারা দেখতে পাচ্ছেন যে তেলটা পুরো সেপারেট হয়ে গেছে এবং মশলাটাও কুক হয়ে গেছে ভালোভাবে। আমরা এটাকে ভালো করে মিক্স করে নিলাম। খুব অল্প সামগ্রী দিয়ে আমরা খুব অল্প সময় এটা বানাতে পারি। আমার রসুন ঝাল রেডি। আমি গ্যাসটা অফ করে দিলাম। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।